হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Tajpia Kalam আপনাদের সাথে, আর আপনারাও আমার সাথে থাকেন। এই যে আজকে আপনাদের দেখাবো কচুর পুরপুরি। এই যে কচু কেটে নিলাম, আলু, সাথে হচ্ছে একটু সবজি, তারপরে হচ্ছে কাঁচামরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ, তারপর হচ্ছে অল্প করে হলুদ, এই যে পরিমাণ মতো লবণ, এইসব উপকরণ দিয়ে আরেকটা হচ্ছে খাঁটি সরিষার তেল, এই যে বগুড়ার খাঁটি সরিষার তেল, এটা দিয়ে ভালো করে মাখাই নেবেন। এই চচ্চড়িটা হচ্ছে মাখানো জানতে হবে আপনার, ভালো করে মাখালে সে খুব বেশি মজা হয়। এই যে আপনারা হচ্ছে দেখলে বুঝতে পারতেছেন কীরকম করে মাখাচ্ছে। যেরকম মাছ দিয়ে দিলাম, এই যে এটা অনেকক্ষণ ধরে মাখাইতে হয়। এই যেটা এভাবে দিবেন, দেওয়ার পরে পানি দিবেন যাতে সিদ্ধ হয় ভালো করে, ওরকম করে পানি দিবেন। এর চচ্চড়ি কিন্তু নাড়াচাড়া করা যায় না, আপনি যেভাবে দিবেন ওভাবেই রাখা লাগবে। এটা হচ্ছে বগুড়ার বিখ্যাত চটচটি। বগুড়ার প্রায় মানুষ এটা পছন্দ করে। আপনারা ওই রেসিপিটা ট্রাই করেন, দেখবেন যে আপনার ফ্যামিলির মানুষেরও এটা পছন্দ করতেছে। আর আপনারা যদি আমার রেসিপি দেখে যদি ট্রাই করেন তাহলে আমাকে একটু কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ, আমি নতুন তো, আপনারা একটু আমার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।